আসসালামু আলাইকুম। ছোলার ডাল এবং গরুর মাথার মাংস দিয়ে একটু ভিন্নভাবে রান্না করে দেখাবো মাথার মাংস দিয়ে ছোলার ডালের একটি রেসিপি। এই খাবারটি খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি সকলেই ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে একটি শেয়ার করে দেবেন। তো প্রথমে আমি এখানে গরুর মাথার মাংস নিয়ে নিয়েছি, কিছুটা মাংস হাড় সহ নিয়ে নিয়েছি, আর মাথার মাংসতে অনেক পরিমাণেই হাড় থাকে। তারপর এখানে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা। এবার কিছু মশলা আমি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আস্ত কয়েক কোয়া রসুন, তেজপাতা, লবঙ্গ, দারচিনি এবং এলাচ। এবার মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এরপর দিয়ে দিব আমি এখানে হলুদের গুঁড়ো 1.5 চা চামচ, মরিচের গুঁড়ো 1.5 চা চামচ এবং ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ। এবার সবগুলোকে মেখে নেব। তার আগে দিয়ে দিব এখানে পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল। এখন সবগুলোকে একটু মেখে নেব। এটা খুব সাবধানে মাখাতে হবে, যেহেতু মাথার মাংসে হাড়ের পরিমাণটা বেশি থাকে, তাই হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আলতোভাবে একটু মাখিয়ে নিলাম। এখন আমি প্রেশার কুকারে এটাতে 3টি শীষ দিয়ে নেব। তো ম্যারিনেট করা মাংসটা আমি কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি এবং সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। প্রথমেই কুকারের মুখ আটকে দেব না, এটাকে আমি 15 থেকে 20 মিনিট এইভাবেই কষিয়ে নেব। তো 15-20 মিনিট কষানো হয়ে গেলে সেই ভেজানো ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেয়া হয়ে গেলে নেড়ে চেড়ে আরও 2-3 মিনিট একটু কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু প্রেশার কুকারে রান্না করছি তাই পানিটা একটু কম দেওয়াই ভালো। তা এখন ঢাকনা দিয়ে ঢেকে এখানে আমি মাত্র 3টা শীষ দিয়ে নেব। খুব বেশি শীষ দিতে যাবেন না, তাহলে ডালগুলো একদম নরম হয়ে গলে যাবে। এ পর্যায়ে আমি কুকারের মুখটা খুলে দেখিয়ে দিচ্ছি, ডালগুলো একদম আস্ত আস্ত রয়ে গিয়েছে আর পানির পরিমাণটাও একদম ঠিকঠাক আছে। এই পর্যায়ে আমি সেই আস্ত রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটি কাঁচামরিচ, এলাচ দিয়ে দিলাম এবং লবঙ্গগুলো দিয়ে দিলাম। এবার কয়েক মিনিট এটাকে নেড়েচেড়ে একটু জাল করে নেব। অপর চুলায় বাগারটা রেডি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। এই বাগারটা দেওয়ার ফলে এই রান্নাটা থেকে দুর্দান্ত একটি ফ্লেভার আসে, যা খেতে খুবই সুস্বাদু হয়। তারপর সে বাকি অর্ধেকটা পেঁয়াজ দিয়ে এখন বেরেস্তা আকারে ভেজে নিতে হবে।
তো লাল লাল বেরেস্তার মতো করে আমি ভেজে নিচ্ছি। যখন একদমই লাল হয়ে গিয়েছে তখন আমি সেখান থেকে মাংসগুলোকে উঠিয়ে এখানে দিয়ে দিচ্ছি। মাংসটা দেয়া হয়ে গেলে একটি বলক আসলে তারপর আমি সবশেষে দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়ো। ভিউয়ার্স, এভাবে এই মাংসটা রান্না করলে আপনারা রুটি, পরোটা এবং ভাত সব কিছুর সাথেই খুবই মজা করে খেতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব এবং একটি শেয়ার করে দিতে ভুলবেন না। এ ধরনের আরও রেসিপি নিয়ে আগামীতে হাজির হব। আল্লাহ হাফেজ।